আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শব্দের শ্রেণীবিভাগ। অর্থাৎ আমাদের বাংলা ভাষায় যে বিভিন্ন ধরনের শব্দগুলো রয়েছে এগুলো কিন্তু বিভিন্ন ভাষা থেকে আগত। তো এগুলোকে আমরা বিভিন্নভাবে শ্রেণীবিভাগ বা ভাগ করতে পারি। আজকের ক্লাসে আমরা এই বিষয়টাই দেখব। তাহলে চলেন আমরা এখানে প্রথমে যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শব্দের শ্রেণীবিভাগ কাকে বলে, তার একটা আমরা সংজ্ঞা দেখব। দেখেন, ভাষার মুখ্য উপাদান শব্দ। প্রথমে কি বলছে, একটা ভাষার মুখ্য উপাদান মানে যেটা ছাড়া সম্ভব না, সেটা হচ্ছে শব্দ। এক বা একাধিক অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বলা হয় শব্দ। আমরা বলেছিলাম যে ধ্বনি লিখিত রূপ কি? বর্ণ। সো আমরা এটাই ভাবে বলতে পারি যে অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে, মানে একাধিক ধ্বনির যে সমষ্টি সেটাকে আমরা কি বলবো? বর্ণ। যেমন এখানে আমরা কলম যদি নিই তাহলে ক, ল, ম, এই তিনটা কি আলাদা আলাদা কি? এই তো আমি এখানে যদি লিখি ক, ল, ম, কলম, তাহলে এখানে ক, ল, ম এগুলো কিন্তু তিনটা ভিন্ন ভিন্ন ধ্বনি, ঠিক আছে না? সো এগুলো একত্রে মিলিত হয়ে কি হলো, আমার একটা শব্দ তৈরি হলো। তাই সেটাই বলছে যে এক বা একাধিক অর্থবোধক ধ্বনি বা ধ্বনির যে সমষ্টি সেটাকে বলা হয় শব্দ, কিংবা অর্থ আছে এমন ধ্বনি হলো শব্দ। যেমন কোরআন, বাইবেল, এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা শব্দ। শব্দের সমষ্টিক রূপেই গড়ে ওঠে ভাষার বাক্য কাঠামো, অর্থাৎ একাধিক শব্দ মিলে কি হয়? বাক্য তৈরি হয়। সেজন্য শব্দ বাক্যের একক। শব্দকে আমরা কি বলবো? বাক্যের একক, মানে যেটা ছাড়া আসলে বাক্য তৈরি হবে না। এরপরে আমাদের এখানে বলতেছে কি যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাকযন্ত্রের দ্বারা উচ্চারিত অর্থবিশিষ্ট ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে শব্দ বলা হয়। তাহলে কোথা থেকে? বাকযন্ত্রের দ্বারা। যেমন কলম, তিনটা ধ্বনির সমন্বয়ে গঠিত একটি শব্দ। দেন এরপর আমরা এখানে চলে যাব, শব্দকে আমরা প্রধানত কয় ভাগে ভাগ করতে পারি? শব্দকে আমরা প্রধানত তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে গঠনগত, অর্থগত এবং উৎসগত। অর্থাৎ গঠনগত কি? সেগুলো যেভাবে গঠিত হয়েছে শব্দ, যেমন মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। এবং অর্থগতকে আমরা আবার তিন ভাগে ভাগ করি, সেটা হচ্ছে যৌগিক, রূঢ়ি এবং যোগরূঢ়। আরেকটা হচ্ছে উৎসগত, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। আমাদের পরীক্ষাতে যে মানে এই টপিক থেকে যেগুলো খুব বেশি দরকার হবে সেটা হচ্ছে উৎসগত। এই উৎসগত যে প্রশ্নগুলো এগুলো আমাদের জন্য বেশি দরকার হবে। হ্যাঁ, তো চলেন আমরা এবার এটা জাস্ট আপনি একটু মনে রাখবেন যে শব্দকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। এই তিনটা ভাগকে আবার কি কি ভাগে ভাগ করা হয় সেটা একটু মনে রাখবেন, তাহলে হয়ে যাবে। এখানে আপনাদের ডিটেলস জানতে হবে না।
দেন এরপর আমাদের এখানে আমরা সরাসরি যৌগিক শব্দ মনে রাখার কৌশলে চলে আসব। কেন আমরা এখানে ডিটেলস আলোচনা করলাম না? কারণ এই অধ্যায় থেকে আপনাদের ডিটেলস আলোচনার দরকার নেই। এই অধ্যায় থেকে মূলত দরকার যে আপনাকে পরীক্ষায় একটা শব্দ দিয়ে দিবে, বলবে যে এই শব্দটা কোন ভাষা থেকে আগত শব্দ, ঠিক আছে? তো এই ধরনের বাক্য, যেমন রিক্সা কোন ভাষার শব্দ, তারপর হচ্ছে পেয়ারা, চাবি, কলম, এগুলো কোন ভাষার শব্দ, এই ধরনের পরীক্ষাগুলো পরীক্ষাতে এসে থাকে। তাই সেজন্য আপনাদেরকে এই শব্দগুলো মনে রাখতে হবে বেশি। তাই এখানে ডিটেলস আলোচনা না করে আমরা সরাসরি শব্দে চলে যাব। এখানে ছন্দে ছন্দে যৌগিক শব্দ মনে রাখার কৌশল। এখানে আমাদের একটা দেওয়া আছে কি, যে পিতৃহীন মিতালি, তারপর হচ্ছে চিকা মারতে গিয়ে কর্তব্য পালন না করে বাবুয়ানা ভাব দেখিয়ে দৌহিত্রকে পাঠান। এক্ষেত্রে আমাদের যেগুলো নিচে আন্ডারলাইন করা আছে যে সকল শব্দের নিচে, এই শব্দগুলো আপনাদেরকে মনে রাখতে হবে যেগুলো যৌগিক শব্দ। আজকের অধ্যায়ে আমরা এখানে অনেকগুলো মনে রাখার কৌশল জানব, তাই এই অধ্যায়টাতে আপনাকে একটু বেশি সময় দিতে হবে, বেশি পড়তে হবে নিজে নিজে। এখানে বোঝার থেকে মুখস্থ টপিকটা একটু বেশি আছে এই অধ্যায়ে। এরপর এখানে কি বলছে, রূঢ় বা রূঢ়ি শব্দ মনে রাখার কৌশল কি? জাস্ট আমরা একটা লাইন মনে রাখবো, এর ভিতর থেকে আমাদের রূঢ়ি বা রূঢ় শব্দ চলে আসবে। এরপরে আমাদের ছন্দে ছন্দে যোগরূঢ় শব্দ এখানে দেওয়া আছে যে রাজপুত, পঙ্কজ, সরোজ। এখানে দেখেন সরোজ কি, এই পুরো শব্দটা কিন্তু আমাদের এই যোগরূঢ় না, এখানে শুধুমাত্র এই সরোজ, এই সরোজ শব্দটা হচ্ছে যোগরূঢ়। আবার এখানে মন্দির, বলদ, তারপর জলধি, এগুলো শুধুমাত্র আমাদের যোগরূঢ়। তো এক্ষেত্রে এটা যেহেতু ছোট, এটাও যেহেতু ছোট, আপনাদের যদি সম্ভব হয় তাহলে শুধুমাত্র শব্দগুলো মনে রাখতে পারেন বা আপনারা পুরো বাক্য অনুযায়ী মনে রাখতে পারেন। তবে আমি এক্ষেত্রে একটা বিষয় বলে নিচ্ছি, এইখানে যে তিনটা দেওয়া আছে এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না, কম গুরুত্বপূর্ণ। আমরা খুব বেশি গুরুত্বপূর্ণ যেখান থেকে শুরু হচ্ছে সেটা হচ্ছে এইখান থেকে শুরু হচ্ছে আমাদের পারিভাষিক শব্দ। মনে রাখবেন পারিভাষিক শব্দের অপর নাম হচ্ছে নবসৃষ্ট শব্দ, বা এটা আরেকটা নাম হচ্ছে পরিশব্দ। এখানে পারিভাষিক শব্দসমূহ হচ্ছে নবসৃষ্ট বা পরিশব্দ। এক্ষেত্রে আমাদের যেগুলো দেওয়া আছে, ফাইল মানে নথি, হাইড্রোজেন মানে উদযান, জেনারেল ম্যানেজার মানে মহাব্যবস্থাপক, গ্র্যাজুয়েট মানে স্নাতক। এখানে আমাদের যে কয়েকটা শব্দ দেওয়া আছে এগুলো আপনারা খুব ভালোভাবে মুখস্থ করে ফেলবেন, তাহলে আপনাদের এই পারিভাষিক শব্দটা হয়ে যাবে। এখানে যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলো এখানে দেওয়া আছে। দেন এরপরে আমরা যেখানে চলে যাবো সেটা হচ্ছে উৎসগত। উৎসগতভাবে আমরা মনে রাখবো যে পাঁচটা ভাগে ভাগ করা হয়। তাহলে এটা একটু মনে রাখতে হবে যে শব্দকে উৎসগতভাবে কয় ভাগে বিভক্ত করা যায় বা উৎসগতভাবে শব্দ কত প্রকার, আমরা মনে রাখবো পাঁচ প্রকার: তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব, দেশি, বিদেশি। আমাদের মোটে পাঁচ প্রকার কি, এই পাঁচ হচ্ছে উৎসগত শব্দ, অর্থাৎ যেগুলো উৎস অনুযায়ী, অর্থাৎ কোথা থেকে এসেছে, হ্যাঁ একটা শব্দ কোথা থেকে এসেছে সেটা হচ্ছে তার উৎস বলা হয়। তাহলে আমরা এখানে চলে যাব তৎসম শব্দ।
আমাদের তৎসম শব্দ কোনগুলো বা তৎসম শব্দ কাকে বলে? যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সে সকল শব্দকে তৎসম শব্দ বলে। অর্থাৎ সেটা যে আমাদের সংস্কৃত ভাষা থেকে এসেছে সেটার কোনো চেঞ্জ হয়নি, অর্থাৎ সংস্কৃত ভাষাতে যেরকম ছিল আমাদের বাংলা ভাষাতে আসার পর ঠিক তেমনই রয়েছে, তাই এখানে বলছে অপরিবর্তিত রয়েছে। এগুলোকে আমরা বলবো হচ্ছে তৎসম। তৎ মানে হচ্ছে তার মতো আর সমান হচ্ছে সমান, তাহলে কার সমান? সংস্কৃতের সমান। যেমন এখানে আমাদের যে উদাহরণগুলো দেওয়া আছে, চন্দ্র, ধর্ম, ভবন, জঙ্গল, মনুষ্য, সূর্যপাত্র, নক্ষত্র, বিড়াল, এই সকল শব্দগুলোই হচ্ছে আমাদের তৎসম শব্দ। এখন কথা হলো যে এতগুলো শব্দ যে তৎসম সেটা মনে রাখা একটু কষ্টকর, সেজন্য আমরা এটা ছন্দে ছন্দে মনে রাখবো। যেমন পর্বত ও নদী অঞ্চলে সুন্দর বৃক্ষলতা ও পুষ্পপদ্মের গৃহ দেখা যায়। এই যে পুরো বাক্যটা, এই বাক্যটা আপনারা একটু সম্পূর্ণটা যদি ভালোভাবে পড়েন তাহলে আপনাদের বেশিরভাগ তৎসম শব্দ কভার হয়ে যাবে। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া এগুলো মনে রাখা তো একটু কষ্টকর, এগুলো মনে রাখা কষ্টকর ঠিক আছে, বাট এবছর ডিপ্লোমাতে, এবছর বিএসসি এবং মিডওয়াইফারি প্রশ্নটা সেভাবে পাওয়া যায়নি, তাই শুধুমাত্র আমি ডিপ্লোমাটার কথা বলছি। ডিপ্লোমাতে এই অধ্যায় থেকে এবার কোনো প্রশ্ন আসেনি, তবে বিগত বছরগুলোতে এই অধ্যায় থেকে কম বেশি প্রশ্ন এসেছে। তবে সেখানেও আমাদের এই তৎসম শব্দ এটা কিন্তু খুব বেশি আসেনি, খুব বেশি আসেনি, এখান থেকে অল্প প্রশ্ন এসেছে। আর একটা 100 মার্কের পরীক্ষাতে নার্সিং অ্যাডমিশন এই অধ্যায়টা থেকে একটা বা দুইটা এমসিকিউ আসে, ঠিক আছে? কখনো কখনো নাও আসতে পারে, সেটা আলাদা বিষয়, যেমন এবারে আসেনি, তবে আসলে একটা বা দুইটা, এর বেশি আসবে না। হ্যাঁ, তো এই অধ্যায় থেকে একটা বা দুইটা প্রশ্ন আসতে পারে। তো এক্ষেত্রে আমাদের ছন্দে ছন্দে যেটা দেওয়া আছে এটাও আপনাদেরকে মুখস্থ করতে হবে। এই অধ্যায়টা আমাদের আছে টোটালি মুখস্থ নির্ভর, সো এটাও আপনাদেরকে মুখস্থ করতে হবে। দেন অর্ধতৎসম শব্দ। অর্ধতৎসম কি? যেগুলো আমাদের সংস্কৃত থেকে কিছুটা পরিবর্তন হয়ে বাংলাতে এসেছে সেগুলোকে আমরা বলবো হচ্ছে অর্ধতৎসম। এই অর্ধতৎসমগুলো কি? জ্যোৎস্না, ছেড়াদ্য, তারপর হচ্ছে এখানে গিন্নি, হ্যাঁ এটা পিন্নি না, এটা হচ্ছে গিন্নি হবে, যাই হোক। তো বোষ্টম, কুৎসিত, কেষ্ট, রাত্রি, নেমন্তন্ন, গেরাম, এগুলোকে আমাদের বলা হয় অর্ধতৎসম শব্দ। এক্ষেত্রে আপনারা এটা একটু ভালোভাবে মনে রাখতে পারবেন, সেটা হচ্ছে এগুলো একটু কিছুটা গ্রামাঞ্চলের মতো। যেমন আমরা কি বলি, গ্রাম বলি, গয়রফলা আকার ম, গ্রাম, কিন্তু এখানে কি দেওয়া আছে? গেরাম। দেখেন আমাদের কিভাবে বলি গ্রাম, কিন্তু এখানে কি আছে? গেরাম। দেখবেন যে গ্রাম অঞ্চলের বেশিরভাগ যে চাচা চাচি বা হচ্ছে দাদা দাদি, তারা কিভাবে কথা বলে, তারা কিন্তু এইভাবে কথা বলে, গেরাম। তো শুনে আমাদের একটু মনে হয় যে এরা মানে কিভাবে কথা বলছে। তো আসলে এইভাবে যে কথা বলে, তারপর হচ্ছে কেষ্ট, তারপর হচ্ছে রাত্রি, হ্যাঁ রাত্রিকে রাত্রি, তারপর হচ্ছে ছেড়াদ্য, শ্রাদ্ধকে ছেড়াদ্য, তো আবার হচ্ছে জ্যোৎস্না, জ্যোৎস্নাকে কি বলে জ্যোৎস্না। তো এগুলো যখন আপনি দেখবেন তখন এটা আপনি মনে রাখবেন যে এগুলো হচ্ছে আমাদের অর্ধতৎসম শব্দ। এগুলো কি শব্দ? এগুলো হচ্ছে অর্ধতৎসম শব্দ।
আর এখানে আমাদের তৎসম শব্দ যেগুলো, এগুলো সুন্দরভাবে আমরা যেভাবে কথা বলি এগুলো সেইভাবে, হ্যাঁ, যেমন পিতা, মাতা, ভ্রাতা, কর্ম, ভোজন, শয়ন, সত্য, ক্ষমা, ক্ষমতা, চর্ম, জল। তো এগুলোকে আমরা বলবো হচ্ছে তৎসম শব্দ। এটা আপনারা অনেকগুলো দেখে মনে হতে পারে যে অনেক কঠিন, তবে আপনারা যদি একটু মিলিয়ে পড়েন আর কয়েকবার যদি একটু ভেবে ভেবে পড়েন তাহলে এটা আপনাদের জন্য ইজি হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো দেন এরপরে আমরা এখানে তদ্ভব শব্দটা যদি একটু দেখি, যে তদ্ভবকে পারিভাষিক ও খাঁটি বাংলা শব্দ বলা হয়। তাহলে তদ্ভব শব্দের অপর নামটা একটু মনে রাখতে হবে। তদ্ভব শব্দকে আমাদের পারিভাষিক বা খাঁটি বাংলা শব্দ বলা হয়ে থাকে। যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে ভাষার স্বাভাবিক বিবর্তন ধারায় প্রাকৃতের মধ্য দিয়ে পরিবর্তিত, মানে যেটা সম্পূর্ণরূপে আমাদের পরিবর্তন হয়ে গেছে সংস্কৃত থেকে, সেটাকে আমরা বলবো হচ্ছে তদ্ভব শব্দ। যেমন চামার, চোখ, বিয়ে বাড়ি, তারপর হচ্ছে মাথা, দেওর, আট, ছাতা, মাছ, নাক, কান, ভাত, এগুলোকে আমরা বলবো হচ্ছে তদ্ভব শব্দ। ওকে, তাহলে এগুলো এখন আপনারা এটা একটু মনে রাখতে হবে যে বিয়ে বাড়ি একসঙ্গে কিন্তু এটা আমাদের হয়ে গেল, তবে বিয়ে আলাদা বাড়ি আলাদা। তবে এক্ষেত্রে আমরা একসঙ্গে মনে রাখতে পারি বিয়ে বাড়ি, তারপর হচ্ছে মাথা দেওয়ার আট ছাতা। ওকে, এইভাবে। তো এগুলো আমাদের চলে গেল তদ্ভব, এগুলো হচ্ছে একটু কম গুরুত্বপূর্ণ। এখন আমরা যেদিকে আসছি এই দেশি শব্দ থেকে, এগুলো আমাদের পরীক্ষাতে আসার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এতক্ষণ আমরা যেগুলো দেখলাম এগুলো হচ্ছে একটু কম গুরুত্বপূর্ণ, বাট এগুলো বাদ দেওয়ার মতো না, এগুলো কম গুরুত্বপূর্ণ। কিন্তু এখন আমরা যেগুলো দেখব এগুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এখানে আমাদের কি বলছে, দেশি শব্দ কোনগুলো? বাংলাদেশের আদিম অধিবাসীদের, সে আদিম অধিবাসী কারা? তারা হচ্ছে কোল, মুন্ডা, দ্রাবিড়, অস্ট্রিক প্রভৃতি। এদের যে ভাষা ও সংস্কৃতির কিছু উপাদান আমাদের বাংলায় রয়ে গেছে, এসব শব্দকে দেশি শব্দ বলা হয়। যেমন কুড়ি, পেট, চুলা, কুলা, গঞ্জ, চোঙা, ডাব, ডাগর। হ্যাঁ, এখানে যতগুলো আমাদের শব্দ আছে এগুলোকে আমরা বলবো হচ্ছে দেশি শব্দ। এবং এক্ষেত্রে আমাদের এখানে দেশি শব্দ মনে রাখার উপায় দেওয়া আছে। যেমন ডাগর ডাগর ছেলেরা টোপর মাথায় দিয়ে ঠাসা পেয়ারা কামড় দিয়ে খেয়ে পয়লা ডিঙা নিয়ে গঞ্জে গেল। এটা সম্পূর্ণ আপনাদেরকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ কি করতে হবে আপনাদেরকে মুখস্থ করতে হবে। এরপর এখানে যেমন বিদেশি শব্দ দেওয়া আছে, বিদেশি শব্দ কাকে বলে? যেসব শব্দ বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় প্রবেশ করেছে তাকে বিদেশি শব্দ বলে। যেমন ইসলাম, আরবি, নামাজ, ফার্সি, মানে নামাজের শব্দটা কি ফার্সি শব্দ, ইসলাম আরবি শব্দ। এরপরে বিদেশি শব্দের মধ্যে আরবি, ফার্সি, ইংরেজি শব্দ বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলা ভাষায় অন্তর্ভুক্ত অধিকাংশ বিদেশি শব্দ ফার্সি ভাষা থেকে আগত। এটা একটু মনে রাখবেন যে অধিকাংশ বিদেশি ভাষা ফার্সি ভাষা থেকে এসেছে। কি ভাষা থেকে? ফার্সি ভাষা।
এক্ষেত্রে আপনাদের পরীক্ষাতে বিদেশি শব্দগুলো খুব খুব বেশি আসে। নিচের কোনটি আরবি ভাষার শব্দ, নিচের কোনটি ফার্সি ভাষার শব্দ, নিচের কোনটি পর্তুগিজ, নিচের কোনটি জাপানি, এই ধরনের প্রশ্নগুলো খুব বেশি আসে। তাহলে আমরা এখান থেকে খুব ভালোভাবে দেখব। প্রথমে আমাদের চলে আসছে আরবি শব্দ কোনগুলো। আরবি শব্দ কোনগুলো? বাংলা ভাষায় ব্যবহৃত আরবি শব্দগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ধর্ম সংক্রান্ত যে সংক্রান্ত শব্দগুলো আছে, আর একটা হচ্ছে প্রশাসনিক বা সাংস্কৃতিক শব্দ। যেমন আমাদের যে প্রশাসন, হ্যাঁ, বা বিভিন্ন অফিসিয়াল কাজকামে আমরা যে ধরনের শব্দগুলো ব্যবহার করে থাকি সেগুলো এক ধরনের শব্দ এসেছে আরবি ভাষা থেকে, আরেক ধরনের এসেছে ধর্ম সংক্রান্ত। যেমন উদাহরণ এখানে অনেকগুলো দেওয়া আছে, হিউজ পরিমাণে দেওয়া আছে। এই সবগুলো হচ্ছে আমাদের ধর্ম সংক্রান্ত শব্দ। কি সংক্রান্ত এগুলো? ধর্ম সংক্রান্ত। যেমন আল্লাহ, আকবর, আদালত, আলেম, আমলা, আমিন, হ্যাঁ, এই সবগুলো হচ্ছে আমাদের আরবি শব্দের উদাহরণ। এই সবগুলোই আপনাদেরকে মনে রাখতে হবে, সবগুলো। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া এখানে আপনি একটু বলে দেন যে কোন শব্দটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ। এটা এইভাবে বলা একটু কষ্টকর, কারণ এই সবগুলো আসলে গুরুত্বপূর্ণ। এর ভিতরে আমি একটা দেখা গেলো গুরুত্বপূর্ণ বললাম, কিন্তু সেটা না দিয়ে অন্যটা দিল, তাহলে তো একটা হবে না, তাই না? আপনি একটা টপিক পড়ছেন, সেটা থেকে প্রশ্ন আসলে আপনি পারলেন না, তাহলে তো বিষয়টা ভালো দেখায় না। সেজন্য এখানে যে শব্দগুলো দেওয়া আছে এগুলো আপনাকে পড়তে হবে। দেন এটা মনে রাখার একটা কৌশল আছে। মনে রাখার কৌশলটা কি, যে আলেমগণ কুরআন ও হাদিস থেকে ইসলামের নানা কানুন ইনকিলাবে ইস্তেহার দিলেন। হ্যাঁ, তো এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদের এটা মুখস্থ করতে হবে। এবং এখানে আলেমগণ, আলেমগণ পুরোটা কিন্তু আমাদের আরবি শব্দ না, কিন্তু আরবি শব্দ শুধুমাত্র আলেম। দেখেন গণের নিচে কিন্তু আন্ডারলাইন করা নাই, শুধু আলেমের নিচে আন্ডারলাইন করা আছে। ওকে, আর এরপরে এখানে এই সবগুলো আমাদের এখানে দেওয়া আছে যে জাহান্নাম, জান্নাত, ইজারা, অজু, গোসল, হ্যাঁ, তারপরে এদিকে নগদ, বাকি, এই সবগুলো আমাদের আরবি শব্দ। এরপরে আমরা এখান থেকে দেখব ফার্সি শব্দ কোনগুলো। ফার্সি শব্দ বাংলা ভাষায় আগত ফার্সি শব্দ তিন ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত। ধর্ম সংক্রান্ত, এখানেও প্রশাসনিক এবং সাংস্কৃতিক আছে, আরেকটা হচ্ছে বিবিধ শব্দ, মানে এক্সট্রা যেগুলো বলা হয়। তো আমাদের আরবি শব্দের ভিতরে এবং ফার্সি এই দুইটা স্টুডেন্টটা মিশায় ফেলে যে কোনটা আরবি আর কোনটা ফার্সি। খুব বেশি গুরুত্ব দিতে হবে এই জায়গাটাতে আমাদের। এক্ষেত্রে আমাদের গুলিয়ে ফেলা যাবে না যে এটা আরবি নাকি ফার্সি। আপনি যেটা আরবি বলে মুখস্থ করবেন সেটা আপনার আরবি হবে। তো সেক্ষেত্রে কি করতে হবে, এই যে আমাদের একটা এই যে মুখস্থ যে আমাদের কৌশলটা, এক্ষেত্রে এটা শুরু হয়েছে কি দিয়ে এটা একটু মনে রাখতে হবে, অর্থাৎ এই ছন্দটা মনে রাখতে হবে, তাই না?
তো আলেমগণ, আর একটা কথা আমি বলি, আপনাদের নার্সিংয়ে যখন আপনারা পড়বেন তখন কিন্তু আপনাদের ইংরেজিতে অনেক মানে প্যারাগ্রাফের মতো অনেক মুখস্থ করতে হবে, হুবহু মুখস্থ করতে হবে, বুঝতে পারছেন? তো ওই ক্ষেত্রে যখন ওটা আপনার ইংরেজিতে মুখস্থ করতে হবে, মানে তখন তো আপনার কষ্ট করতেই হবে। তো আগে থেকে একটু কষ্টটা করেন, হ্যাঁ। এগুলো মুখস্থ করা ওই নার্সিংয়ে পড়ার কাছে এগুলো কিছুই না। একটা বিষয় সবসময় মনে রাখবেন যে নার্সিংয়ের পড়ার কাছে অ্যাডমিশনের পড়া কিছুই না, এতটুকু একটু মনে রাখবেন। নার্সিং অ্যাডমিশনে আপনার পেজের পর পেজ, পেজের পর পেজ হুবহু মুখস্থ করতে হয়, কিন্তু এই অ্যাডমিশন জাস্ট কি এখান থেকে 5-6টা লাইন মুখস্থ করতে হবে, করলে এখান থেকে একটা মার্ক আপনি পেয়ে যাবেন। এক মার্কের জন্য কিন্তু চান্স মিস হয়ে যাচ্ছে। সো কষ্ট বা যদি মনে হয় যে আমি পারবো না, এটা চিন্তা করবেন। আমি এটাই যদি না পারি 5 লাইন, তাহলে আমি নার্সিংয়ের যে একাডেমিক সেখানে আমি পাতার পর পাতা, পেজের পর পেজ আমি কেমনে মুখস্থ করব? তো আমি ওইটা যদি পড়তে যদি পারি একাডেমিকের পড়া, তাহলে আমি এটা কেন পারবো না? এটা তো আরও সহজ। এটা আপনি চিন্তা করে মুখস্থ করবেন, দেখবেন আপনার কাছে এটা কোনো বিষয়ই না মুখস্থ করা। কয়েকবার পড়তে হবে, তাহলেই মুখস্থ হয়ে যাবে। ফার্সি ভাষাতেও আমাদের কি আছে, ধর্ম সংক্রান্ত আছে, প্রশাসনিক আছে। তো আমাদের এখানে যেগুলো দেওয়া আছে, হ্যাঁ, যে নামাজ, নমুনা, নামি, এগুলো সবই কি আমাদের ফার্সি ভাষার শব্দ, ঠিক আছে? এখানেও আমাদের যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আরবি ভাষার শব্দ। ওকে, যেমন এরপরে এখানে আমাদের তিনটা দেওয়া আছে। এখানে আমরা তো অনেকগুলো দেখলাম, তাই না? তো এতগুলো আসলে একটার ভিতর নিয়ে আসা সম্ভব না। এক্ষেত্রে আমরা এখানে তিনটা নিয়ে এসেছি মনে রাখার কৌশল। ফার্সি ভাষা শব্দগুলো মনে রাখার জন্য আপনি এখানে তিনটা কৌশল মুখস্থ করতে হবে। এখানে একটা হচ্ছে বাদশা, আর একটা হচ্ছে কারিগর, আর একটা হচ্ছে জামাই। হ্যাঁ, এই তিনটা আমাদের ফার্সি ভাষার শব্দ মুখস্থ করতে হবে, তিনটা। এই তিনটা কিন্তু আলাদা আলাদা, মানে এক্ষেত্রে আপনি যে শব্দগুলো পাবেন সেগুলো এখানে নাই, বা এগুলো যেখানে আছে সেগুলো এখানে নাই। সেজন্য আমাদের তিনটা ছন্দই মুখস্থ করতে হবে ফার্সি ভাষার জন্য, সম্পূর্ণ মুখস্থ। জাস্ট শুধুমাত্র একটু কৌশল অ্যাপ্লাই করবেন যে ফার্সি ভাষার ছন্দ আমার শুরু হয়েছে কি দিয়ে, আমার শুরু হয়েছে কি দিয়ে, এতটুকু একটু ভালোভাবে মনে রাখবেন। মনে রেখে এই বাকি যে অংশটুকু সম্পূর্ণটা মুখস্থ করবেন, তাহলেই হবে। দেন এরপরে আমাদের ক্ষেত্রে ধর্ম সংক্রান্ত দেওয়া আছে, তারপর প্রশাসনিক দেওয়া আছে। হ্যাঁ, তো এগুলো আপনাদেরকে এখানে মুখস্থ করে ফেলতে হবে। এগুলো তো আছেই, তার সঙ্গে আমাদের এই এখানে যেগুলো দেওয়া আছে এগুলো সব হচ্ছে আপনাদের ফার্সি ভাষার শব্দ, এগুলো আপনাদেরকে মুখস্থ করতে হবে।
দেন এরপরে ইংরেজি বা পর্তুগিজ শব্দ, এগুলো খুব বেশি পরীক্ষাতে আসে। আরবি আসে, ফার্সি আসে, ইংরেজি, পর্তুগিজ, এগুলো খুব বেশি আসে। তাহলে এখানে দেখেন যে ইংরেজি শব্দ কোনগুলো। এখানে ইংরেজিতে আমরা সচরাচর যেগুলো বলে থাকি এগুলো আমরা সচরাচর আমরা কিন্তু বুঝতে পারি যে হ্যাঁ আমি যে কথাটা বলছি এটা কিন্তু ইংরেজি একটা শব্দ। এটা আমাদের জন্য একটু ইজি, হ্যাঁ, খুব বেশি কঠিন হয় না আমাদের জন্য। তো সেক্ষেত্রে এখানে মনে রাখার কোনো কৌশল দিইনি, জাস্ট এক্ষেত্রে আমরা university, union, unique, uniform, office, school, তারপর হচ্ছে বক্স, হাসপাতাল, ফুটবল, স্টেশন, টেনিস, বোনাস, এই সবগুলো, তারপর টেবিল, চেয়ার, এগুলো তো ইংরেজি শব্দ আমরা জানি। যদি আমরা এগুলো বর্তমানে বাংলা হিসেবে ব্যবহার করি তবে এগুলো মূলত সবই ইংরেজি শব্দ। হ্যাঁ, তারপর এদিকে বুরুশ, তো এগুলো সবই হচ্ছে আমাদের ইংরেজি শব্দ। ইংরেজি শব্দ আশা করছি আপনার কাছে কষ্ট মনে হবে না, কারণ এগুলো আমরা সচরাচর ব্যবহার করেই থাকি। দেন এরপর আমাদের চলে আসছে পর্তুগিজ শব্দ। পর্তুগিজ শব্দ আলমারি, আলপিন, আনারস, বালতি, এগুলো এখানে যা দেওয়া আছে এগুলো হচ্ছে সব পর্তুগিজ শব্দ, বুঝছেন? পর্তুগালের যে ভাষা সেটাকে বলা হচ্ছে পর্তুগিজ। সো পর্তুগিজ শব্দটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলো আপনাদের মুখস্থ করতে হবে, জাস্ট মুখস্থ। দেন এরপরে আমাদের এখানে পর্তুগিজ যে শব্দ এগুলো মনে রাখার কৌশল দিয়েছি। ইংরেজিটা দিইনি মনে রাখার কৌশল, কারণ ইংরেজি যেহেতু আমরা সচরাচর বলে অভ্যস্ত, তাই এগুলো আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এগুলো ইংরেজি। তো এক্ষেত্রে আমরা এখানে পর্তুগিজটা দিয়েছি যে পর্তুগিজ ছন্দটা আমাদের শুরু হয়েছে এক পর্তুগিজ পাদ্রী, এটা দিয়ে। তাহলে মনে রাখবেন যে পর্তুগিজ এই শব্দটা নিজেও হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। সো এই ছন্দটা আপনি পুরোটা মুখস্থ করবেন এবং মনে রাখবেন প্রথম অংশটুকু আমাদের পর্তুগিজ লেখা, তাই এখানে আমি যা যা পড়ছি এগুলো সব হচ্ছে আমাদের পর্তুগিজ ভাষার শব্দ। এবং এখানে আপনি যা যা পড়ছেন এই সবগুলো যে পর্তুগিজ তা না, এখানে শুধুমাত্র যেগুলো নিচে আমি আন্ডারলাইন করে দিয়েছি এই আন্ডারলাইন করা শব্দগুলোই হচ্ছে শুধুমাত্র আমাদের পর্তুগিজ ভাষার শব্দ। কেমন? যেমন এখানে কামড়া, ফিতা, যেমন এখানে পিস্তল, বোমা, এগুলো নিচে কিন্তু দেওয়া নেই, সো আমাদের এগুলো হবে না। আবার আমি ক্লাসের শুরুতে কি বলেছিলাম, পেয়ারা বলেছিলাম, তাহলে দেখেন এখানে পেয়ারা হচ্ছে আমাদের পর্তুগিজ ভাষার শব্দ। সো এগুলো সবগুলো আপনাদের মনে রাখতে হবে যে হ্যাঁ এগুলো পর্তুগিজ। দেন পর্তুগিজটা যেহেতু আমাদের কমপ্লিট, এরপর আমরা এখানে ফরাসি, হিন্দি এবং তুর্কি ও জাপানি ভাষা দেখব। দেখেন ফরাসি কোনগুলো, দুইটা পার্থক্য আছে, একটা হচ্ছে ফার্সি, আমরা যেগুলো দেখেছিলাম আরবি এবং ফার্সি আলাদা, এখানে হচ্ছে ফরাসি। এই জায়গাটা একটু খেয়াল করবেন, ফার্সি এবং ফরাসি দুইটা কিন্তু আমাদের আলাদা বিষয়। তাহলে এখানে ফার্সি কোনগুলো, কার্তুজ, ক্যাফে, কুপন, ডিপো, রেস্তোরাঁ, আতাত, আতেল, খুবই অল্প সংখ্যক দেওয়া আছে। এরপরে আমাদের এগুলোই এখানে মনে রাখার কৌশলটা দেওয়া আছে। আপনি চাইলে শুধু শব্দগুলো মুখস্থ করতে পারেন বা মনে রাখার কৌশল দিয়ে মনে রাখতে পারেন, দুইভাবে করতে পারেন, যেহেতু এখানে অল্প পরিমাণে দেওয়া আছে।
কেমন? এরপরে এক্ষেত্রে হিন্দি শব্দ কোনগুলো? হিন্দিটা এখানে পানি, ধোলাই, লাগাতার, সমঝোতা, হালুয়া, কাহিনী, টহল, ডেরা, এগুলো সব হচ্ছে আমাদের হিন্দি ভাষার শব্দ। দেন এক্ষেত্রে আমাদের হিন্দি ভাষা মনে রাখার এখানে কৌশল আমাদের দেওয়া আছে। জরু মিঠাই খেয়ে কমলা রঙের জামা পরলে তাকে তাগড়া দেখাচ্ছিল, এইটা দিয়ে আমাদের বাক্যটা শুরু হবে, হিন্দি ভাষার শব্দ। দেন এরপরে আমাদের কি আসছে? তুর্কি। তুর্কি আমরা এখানে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলো তুর্কি ভাষা, এবং তার নিচে আমাদের এখানে ছন্দ দেওয়া আছে, এবং এখানে ছোট করে দেখেন জাপানি শব্দ দেওয়া আছে। জাপানি কি? হারাকিরি, রিক্সা, হাসনাহেনা, জুডো, ক্যারাটে, সুনামি, সুশি ইত্যাদি। এই সুনামির পরে এখানে একটা কমা হবে, হ্যাঁ, এখানে একটা কমা হবে। তাহলে এগুলো সব কি হচ্ছে আমাদের জাপানি ভাষার শব্দ। এরপরে আমরা এখানে অন্যান্য বিদেশি শব্দ কিছু দেখব। আমরা এতক্ষণ পর্যন্ত যে দেখলাম না, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। এই দেশি শব্দ থেকে শুরু করে এই তুর্কি বা এই জাপানি, এই এতদূর পর্যন্ত আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আমরা এখন যেগুলো দেখব সেগুলো কিছুটা গুরুত্বপূর্ণ, বাট এখান থেকে প্রশ্ন তেমন আসে না। যেমন এখানে চীনা শব্দ, ওলন্দাজ, বর্মি, সাঁওতালি, গুজরাটি, স্প্যানিশ, এখানে অনেকগুলো দেওয়া আছে। এগুলো খুব বেশি পরীক্ষাতে আসে না, মানে আসে না বললেই চলে, ঠিক আছে? তাও এখানে দেওয়া আছে, একটু দেখে নিতে হবে আপনাদেরকে। দেন এরপরে আমাদের এখানে কিছু মিশ্র শব্দ, এটা পরীক্ষাতে আসে। মিশ্র শব্দ এটা কিন্তু খুব বেশি পরীক্ষাতে আসে, তো এইটা জাস্ট একটু ভালোভাবে দেখবেন। কি বলছে যে দেশি ও বিদেশি অথবা দুইটো ভিন্ন জাতীয় ভাষার শব্দ একত্রে হয়ে যে শব্দ গঠন করে তাকে মিশ্র শব্দ বলা হয়। তাকে কি বলা হয়? মিশ্র শব্দ বলা হয়। যেমন খ্রিস্টাব্দ, এটা অনেকবার পরীক্ষাতে আসে যে খ্রিস্টাব্দ শব্দটা কি কি ভাষার সমন্বয়ে গঠিত, সেটা হচ্ছে ইংরেজি এবং তৎসম। এরপরে হেড পণ্ডিত, ইংরেজি এবং তৎসম। হাট বাজার, বাংলা এবং ফার্সি, চৌহদ্দি। এখানে আমাদের যে কয়টা দেওয়া আছে, তারপর ডাক্তারখানা ইংরেজি এবং ফার্সি, মানে ডাক্তার অংশটুকু ইংরেজি, খানা হচ্ছে ফার্সি। এইখানে আমি জাস্ট যে কয়টা উদাহরণ দিয়েছি, এই উদাহরণগুলোর ভেতর থেকে আপনাদের এই মিশ্র শব্দ চলে আসে। মানে জাস্ট এই অল্প কয়টা পড়লেই আপনার হয়ে যাবে মিশ্র শব্দ। হ্যাঁ, ওই এর আগে আমরা যেগুলো দেখলাম ওগুলোর মতো অত বেশি শব্দ মুখস্থ করতে হবে না, কয়েকটা করলেই আমাদের হয়ে যাবে মিশ্র শব্দ। আমাদের আজকের ক্লাসটা পড়া বেশি, তবে ক্লাসে বোঝানোর পরিমাণটা একটু কম। তাহলে আমাদের আজকের ক্লাসটা এতদূর পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।